আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার ইমো অ্যাপসে যদি লক করেছেন, এখন আপনি চাইতেছেন যে সেটা আবার আনলক করার জন্য। তো দেখেন ইমো অ্যাপসে ঢোকার পরে যে লকটা আসে সে লকটা এখন আপনারা সরিয়ে ফেলতে চাইতেছেন, সেই লকটা ডিলিট করতে চাইতেছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইমো অ্যাপসে যে ঢোকার পর যে লকটা লেগে যায় সেটা কিভাবে আপনারা সরিয়ে ফেলবেন, কিভাবে আনলক করবেন, সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো বেশ বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন এই ইমোতে, ঠিক আছে? তো ইমোতে চলে আসার পর দেখেন আমার আমি কিন্তু আমার ইমো অ্যাপসটি লক করে রাখছিলাম, তো আমি লকটা দিয়ে দিতেছি। তো লকটি দেওয়ার পর আমার ইমো আইডিতে আমি চলে আসছি। ইমোতে লক করা পাসকোড কিভাবে আপনারা আনলক করবেন, আনলক করার জন্য দেখেন প্রোফাইল লোগো আছে, প্রোফাইল লোগোর উপর ক্লিক করে দেবেন। তো লোগোর উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে যে লেখাটা আছে, এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করে দেবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। তো তারপরে এই জায়গা থেকে আপনারা দেখেন নিচে আসলেই পাসকোড লক নামে যে লেখাটা আছে, এই পাসকোড এই লকের উপর ক্লিক করে দিবেন, এই তালার মতো আইকন, ঠিক আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর এই জায়গা থেকে দেখেন আপনাদের সবার নিচে ডিজেবল পাসকোড লক নামে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন ডিজেবল নামে যে লেখা আছে ডিলেট, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর আপনি যে পাসওয়ার্ডটা দিয়ে আপনার ইমো অ্যাপটি লক করেছেন সেই পাসওয়ার্ডটা এনো দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, আপনার পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিছি। তো ভিউয়ার্স, তারপরে আপনারা ব্যাগে এসে পড়বেন। তো ব্যাগে আসার পর এখন কিন্তু আপনার এই জায়গা থেকে ওই লকটা ছড়ে গেছে। এখন দেখেন আমি যদি ইমোতে ঢুকি আমার কিন্তু লক লাগবে না। দেখেন আমি ইমোতে ঢুকলাম, আমার কিন্তু এনো লক লাগতেছে না, ঠিক আছে? তো দেখেন আমি আবার ইমোতে ঢুকি, আমার কিন্তু লক লাগতেছে না। দেখেন এই জায়গায় কিন্তু লক করার অপশনটা নাই কে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনারা একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।